নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম দুপুরের খাওয়া দাওয়া, মধ্যাহ্নর খাওয়া দাওয়া। এখানে আছে মূলো শাক, মূলো শাক দিয়ে প্রথমে খাবো। আর আজকে কি কি হয়েছে সেটা দেখিয়ে দিই। মূলো শাক ভাজা, এদিকে পাঁচ তরকারি, এদিকে হচ্ছে চুনো মাছের ঝাল, মানে চচ্চড়া বলতে পারেন, ঝাল বলতে পারেন। আর এখানে হচ্ছে শুটকি মাছ, ঠিক আছে, এটা হচ্ছে আপনার রাঁধুনি ফোড়নের শুটকি মাছ। আর এখানে হচ্ছে মূলো আর কুমড়ো দিয়ে ডাল। চলুন খাওয়া যাক। কাঁসার থালায় টক খেতে নেই, আমি হালকা করে দিলাম যাতে কাঁসার থালায় কষটা না ওঠে এবং না লাগে। যাই হোক, ওপর দিয়ে দিয়ে মেখে লেবু দিয়ে খেলে কিন্তু এই শাকের টেস্টটা খুব ভালো লাগে। আর বিশেষ করে যদি কাসন্দি দিয়ে খান আরও ফাটাফাটি লাগে। কি বেড়াল? হয়ে গেল। ফাটাফাটি। এবার একটু ডাল দিয়ে খাওয়া যাক। একদম ঘন ডাল, এই মূলো আর কুমড়ো এরকম করে ঘুরিয়ে দারুণ। মটরের ডাল, মটরের ডাল কিন্তু খুব সুন্দর হয় মূলো আর কুমড়ো দিয়ে। বাহ, অসাধারণ টেস্ট। তার জন্য খাবো পাঁচ তরকারি দিয়ে, বেগুন, কুমড়ো, সব রকম সবজি, শীতের সবজি, বরবটি, আচ্ছা দি বিনস, সব কিছু দিয়েছে, সিম দিয়েছে। হ্যাঁ, স্বর্গের সুখ। বাজারে এখন এই কুমড়োগুলো উঠেছে, চাইনিজ কুমড়ো। এই কুমড়ো কিন্তু পুরো ঠাসা একেবারে, আর একটু হালকা মিষ্টি মিষ্টি হয়, দারুণ খেতে লাগে। চাইনিজ কুমড়োগুলো চেনার একটাই উপায়, সেটা হচ্ছে খুব ছোট ছোট হয় এবং পুরো ঠাসা, একদম সুন্দর, মানে টাইট হয় একদম। দেখলে বুঝতে পারবেন যে ওগুলো চাইনিজ কুমড়ো। আর দেশি কুমড়োগুলো কি একটু বড় বড় টাইপ, বড় বড় হয়, এবং এখন তো কাঁচাই উঠছে বেশি, এখন তো পাকা অতটা উঠছে না।
আর না না।
এই শীতে কিন্তু এই সিম, পাঁচ তরকারি, বড়ি টড়ি দিয়ে ধারণার বাইরে দারুণ লাগে। একদম গুছিয়ে খাওয়া হলো, খুব ভালো লাগলো। আর এখানে এই যে চুনো মাছটা আছে, এখানে সব রকম আছে, চিংড়ি আছে, মৌরলা আছে, সামুদ্রিক মাছ, সেগুলো একটু সস্তা, মাত্র 60 টাকা কিলো। তা নিয়ে এসেছিলাম কালকে মোটামুটি এই 300 গ্রামের মতন, বেশি লাগেনি, অল্পই এনেছি। তো আলু দিয়ে এই মাছটাকে বেশ হালকাভাবে রান্না করা হয়েছে, মানে কিছুটা টাইপ অফ পাতুরির মতন করা হয় না, কিন্তু পাতুরিটা কলা পাতায় দেওয়া হয়নি, একবারে মেখে বসিয়ে এটা কড়াইয়ের মধ্যে করা হয়েছে। এটার টেস্ট কিন্তু একদম ডিফারেন্ট, একদম দারুণ লাগে। আর উপরে লাস্টে কাঁচা সর্ষের তেল। আর এটার মধ্যে যেটা স্পেশালি অ্যাড করেছি সেটা হচ্ছে ক্যাপসিকাম। ক্যাপসিকামে কি এই যে চুনো মাছ ফাছ যেগুলো হয় তার কিন্তু অ্যারোমাটা আরও সুন্দর হয়। চলুন খাওয়া যাক। দারুণ দারুণ। যদিও এটা আমি রান্না করেছি, নিজে রান্না করে নিজেই বলছি দারুণ।
অল্প ভাত খাওয়াই ভালো।
চলুন বন্ধুরা, এবার খাওয়া যাক আসল জিনিস, বাঙালদের প্রিয় খাদ্য উইন্দি বাইন্দি, মানে হচ্ছে শুটকি মাছ। আর এই শুটকি মাছ শীতের সিজনে বেগুন আলু দিয়ে আর রাঁধুনি ফোড়ন দিয়ে রান্না করে খেয়ে দেখবেন একদম দারুণ লাগে। চলুন পুরোটা ঢেলে নিই। বিশেষ করে এখনকার যে শুটকি মাছগুলো হয়, শুটকি মাছগুলো কিন্তু একটু দেখে কিনবার ব্যবস্থা করবেন, মানে দেখে কিনবেন। কারণ হচ্ছে কিছু কিছু শুটকি মাছ হয় কি ইলেকট্রিকে শুকানো হয়। ইলেকট্রিক শুটকিগুলো কি হয় একটু সাদাটে টাইপের হয়, আর এই শুটকি মাছগুলো মোটামুটি একটু শক্ত ধরনের হয়, মানে যতই আপনি ওটাকে কুক করার চেষ্টা করুন বা গরম জলে রাখুন কিন্তু সিদ্ধ হতে চায় না। আর যেগুলো দেখবেন একদম প্রপার বালিতে শুকায়, সেগুলোর মুখগুলো এরকম করে বড় করা থাকে এবং ওর মধ্যে গার্ডার দেওয়া থাকে, ওগুলো হচ্ছে ঝুলিয়ে ঝুলিয়ে শুকানো হয়, মানে সমুদ্রের যে পাশে যে মোহনাগুলো থাকে তার মধ্যে বাঁশের পাশে বাঁশের আড়া করা থাকে, ওর মধ্যে মধ্যে শুকানো হয়। এক একজন এক একটা স্টাইলে শুকায়। তো যাই হোক, এই শুটকি মাছ দিয়ে একদম সুন্দর করে বেগুন আর পেঁয়াজ কলি আলু দিয়ে বেশ দারুণ লাগছে। বেশ রাঁধুনির যে ফোড়নের যে একটা অ্যারোমা, যে কোনো খাবারকে বিশেষ করে এইসব খাবারগুলোকে একটা আলাদা স্বাদের মাত্রা এনে দেয়। একদম মাখা মাখা তরকারি, অসম্ভব সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর।
কালকেও কিন্তু স্পেশাল স্পেশাল মেনু আছে।